আসসালামু আলাইকুম, আমি রাসেল থ্রি পিস অ্যান্ড শতরঞ্জিওয়ালা, বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুম থেকে। তো আজকে একটা লাইভে চলে আসলাম, লাইভটা একটু বড় হবে, বিশ পিস থ্রি পিস দেখাবো। এটা হচ্ছে কালামকারি বা জয়পুরি যেটাই বলেন, এক নম্বর জয়পুরি, যেটা এক্সপোর্ট কোয়ালিটির মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির যে জয়পুরি সেটা, এটা অনেকে ইন্ডিয়ান জয়পুরি বলেও সেল করে। তো যাই হোক, এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমি দেখাবো, আপনারা দেখবেন। দেখেন এটা কতটা ওয়াও লুকিং প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, রং কষের গ্যারান্টি আছে। আপনারা কোনো টেনশন করবেন না প্রোডাক্ট কোয়ালিটি নিয়ে। কোয়ালিটিতে আমরা বগুড়া শতরঞ্জি হাউস জিরো টলারেন্স। আর আপনারা জানেন যে জয়পুরি কালামকারি যেটা, আপনার জামার কাপড় এবং পায়জামার কাপড় একসাথে থাকে। দেখেন কতটা ওয়াও লুকিং প্রোডাক্ট, অনেক কাপড় আছে। একজন হেলদি আপু বৌদিরা ইজিলি ইজিলি এক গোল ফ্রক টাইপের জামা বানাইতে পারবেন। আর এখানে পায়জামার কাপড়টা, এই যে পায়জামার কাপড়টা হচ্ছে, এটা হচ্ছে পায়জামার কাপড়, আড়াই গজ কাপড় আছে। খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, রং কষের গ্যারান্টি আছে, আমরা গ্যারান্টি সহ প্রোডাক্ট বিক্রি করি। আর আমি সেট করে প্রোডাক্টটা দেখাচ্ছি আপনাদেরকে, প্রিমিয়ামনেস কারে বলে আপনারা একটু দেখবেন। প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট এইটা দেখেন, ওড়নাটা খুবই পাতলা এবং প্রিমিয়াম কোয়ালিটির, অনেক বড় ওড়না, পাঁচ হাতেরও বেশি লম্বা। দেখেন কতটা ওয়াও লুকিং প্রোডাক্ট। এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র কততে দিব? মাত্র বারোশো টাকায়। এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা পাচ্ছেন মাত্র বারোশো টাকায়। যারা নেবেন তারা জিতে যাবেন। এইটা সর্বোচ্চ কোয়ালিটির, বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটির যে কালামকারি বলেন বা জয়পুরি বলেন, সর্বোচ্চ কোয়ালিটিরটা এটা খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এগুলো ইন্ডিয়ান জয়পুরি বলেও সেল করা হয়। হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্ট মাত্র বারোশো টাকায় দিয়ে দিচ্ছি। বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটার আরেকটা কালার আছে, কালারটা দেখাচ্ছি, দেখেন কতটা ওয়াও লুকিং প্রোডাক্ট, কতটা ওয়াও লুকিং প্রোডাক্ট। এগুলো ভাই যখন আপনারা পরবেন তখন বুঝতে পারবেন এটার ম্যাটেরিয়ালগুলা খুবই ভালো, খুবই ভালো। আমি জয়পুরি, আমার কাছে তিন ধরনের জয়পুরি আছে, তিন ধরনের। একটা জয়পুরি আমি সাড়ে সাতশো টাকায় সেল করতেছি, একটা করতেছি নয়শো টাকায়, আর এইটা হচ্ছে বারোশো টাকা। বারোশো টাকা ফিক্সড প্রাইজিংয়ে আপনারা পেয়ে যাবেন। যারা নেবেন তারা জিতে যাবেন। দেখেন কত কাজ, কত কাজ। এখানে ট্যাগ লাগানো আছে, ট্যাগে কিন্তু ডাইরেক্ট ইন্ডিয়া লেখা আছে, মেড ইন ইন্ডিয়া। বাট এটা হান্ড্রেড পার্সেন্ট আমাদের দেশীয় সর্বোচ্চ কোয়ালিটির প্রোডাক্ট। এটা ইন্ডিয়ান বলে, ইন্ডিয়ান জয়পুরি বলে সেল করে। দেখেন প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট খুবই ভালো। এগুলো আপনারা পড়লেই বুঝতে পারবেন যে এটার কোয়ালিটিটা কতটা ভালো। আমরা বগুড়া শতরঞ্জি হাউস খারাপ কোয়ালিটির প্রোডাক্ট আমরা সেল করি না। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আপনারা জানেন কালামকারী জয়পুরিতে প্যান্টের কাপড়টা একসাথে লাগানো থাকে, কিছু কিছু ক্ষেত্রে আলাদা পাওয়া যায়, বাট আমাদের এই প্রিমিয়াম জয়পুরি যেটা কালামকারী জয়পুরি, কালামকারী বলা, এইটা একসাথেই দেওয়া। মোটামুটি একটা জামায় যে পরিমাণ, একটা শাড়িতে যে পরিমাণ কাপড় থাকে সেই পরিমাণ কাপড় আপনারা পেয়ে যাবেন এই জামা এবং পায়জামা মিলে, তার চাইতে বেশি। আর ওড়না অনেক বড় ওড়না, অনেক বড় ওড়না। সুন্নতি যারা ড্রেস বানাতে চাচ্ছেন তাদের জন্য তো এটা খুবই পারফেক্ট। দেখেন ফিক্সড বারোশো টাকা, ফিক্সড বারোশো টাকা বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের অনবদ্য এই প্রোডাক্টটা। কালামকারী জয়পুরি এক নম্বর, এটা ইন্ডিয়ান জয়পুরি বলেও সেল করে, বাট আমরা যেটা যে কোয়ালিটি সেটা বলে সেল করি। এটা আপনারা বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন। যারা নেবেন তারা জিতে যাবেন, যারা নেবেন তারা জিতে যাবেন। আমি সাইড করছি, আমার লাইফটা একটু বড় হবে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে আপনারা দেখবেন। দেখেন কালার কম্বিনেশন দেখেন, এটা যখন বানাবেন, বানানোর পর জাস্ট জাস্ট আপনারা বলবেন যে না আসলেই প্রোডাক্ট কোয়ালিটি অসম। আমরা বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফট আমরা অ্যাভারেজ কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করি না ভাই, আমি দামি প্রোডাক্ট নিয়েই কাজ করি। কিছু বাসায় পরার জন্য প্রোডাক্ট থাকে সেটা আমি বলে দেই। এগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি। দেখেন জয়পুরি এক নম্বরটা, জয়পুরি এক নম্বর এক্সপোর্ট কোয়ালিটির। দেশীয় অনেক ধরনের জয়পুরি আছে ভাইয়া, আমার কাছে তিন ধরনের জয়পুরি আছে, একটা সাড়ে সাতশো টাকা, একটা নয়শো টাকা, আর এটা হলো বারোশো টাকা। তাইলে আপনি বুঝতে পারতেছেন প্রিমিয়ামনেসটা। এখানে ট্যাগ লাগানো আছে, আপনার ট্যাগগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন। এগুলো ইন্ডিয়ান বলে সেল করে ভাই। দুই পাশে একই ধরনের পুরোটা কাজ করা, রং কষের গ্যারান্টি আছে। আমরা গ্যারান্টি দিয়ে প্রোডাক্ট বিক্রি করি ভাই, আমাদের কাছে গ্যারান্টি ছাড়া আমরা কোনো প্রোডাক্ট সেল করি না, গ্যারান্টি সহকারে আমরা প্রোডাক্ট বিক্রি করি। আপনার পায়জামার কাপড়টা দেখায় দেওয়ার জন্যই বেসিক্যালি পায়জামার কাপড়টা, এই যে পায়জামার কাপড়, এটা এটা আসছে পায়জামার কাপড়। পায়জামার কাপড় পুরোটা খোলা যাচ্ছে না, পুরোটা খুললে গোছানোটা একটু মুশকিল হয়ে যায়। আপনারা যারা নেবেন, কেউ চুজ করলে অনলাইনে যদি ফুল দেখতে চান আমি ফুল দেখিয়ে দিব, আর অফলাইনে যারা আছেন তারা তো ডিরেক্ট এসেই দেখতে পাচ্ছেন। বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, জলসরিতলা সারা শোরুমের দ্বিতীয় তলায় ব্র্যাক ব্যাংকের পাশে। এটা অনেক কাপড় আছে, যারা গোল ফ্রক টাইপের ফ্রক টাইপের জামা বানাইতে চাচ্ছেন, যে আপু বৌদিরা, অনেক হেলদি আপু বৌদিরা ইজিলি এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে সুন্নতি জামা বা গোল ফ্রক টাইপের জামা বানাইতে পারবেন। দেখেন এটা হচ্ছে পায়জামার কাপড় এবং জামার যে ডিজাইন আছে দুইটার সংমিশ্রণে করা। দেখেন কতটা ওয়াও লুকিং প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। মাত্র বারোশো টাকা, ফিক্সড বারোশো টাকায় পেয়ে যাচ্ছেন এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আমার অনেকগুলো ডিজাইন আসছে, বিশটা ডিজাইন দেখাবো, বিশটা কালার কম্বিনেশন এবং ডিজাইনের। দেখেন ক্লোজ ভিউতে দেখাচ্ছি, আমার একটু কষ্ট হবে, একসাথেই দেখাই দেই, কারণ বারবার আসলে লাইভ করতে গেলেও ঝামেলা হয়। আর বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমের অ্যাড্রেসটা আমি বলে দিচ্ছি, জলেশ্বরীতলা সারা শোরুমের দ্বিতীয় তলায়, ব্র্যাক ব্যাংকের পাশে। আপনারা যারা এটা ইউজ করবেন তারাই বুঝবেন যে এটা আসলে কোন লেভেলের প্রোডাক্ট, কোন কোয়ালিটির প্রোডাক্ট। আমরা ওই লো কোয়ালিটির প্রোডাক্টগুলো হাই কোয়ালিটি বলে আমরা সেল করি না, আপনারা হাতে নিলেই বুঝতে পারবেন। আর ট্যাগ যেটা, ট্যাগটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এটা ইন্ডিয়ান বলেও সেল করে। আমরা ভাই যেটা যে কোয়ালিটি, আমার দেশীয় হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টকে কেন আমি ইন্ডিয়ান বলবো? দেখেন পায়জামার কাপড়টা হবে এটা, আড়াই গজ কাপড় আছে। আর এটা জামা পায়জামা মিলে যে কাপড়টা আছে, অনেক কাপড়, একটা জামার কাপড়ের চাইতেও অনেক বেশি কাপড় আছে এটাতে। আর একজন হেলদি আপু বৌদিরা ইজিলি গোল ফ্রক টাইপের জামা বানাইতে পারবেন। যারা চাচ্ছেন সুন্নতি জামা বানাইতে, তারা সুন্নতি জামা বানাইতে পারবেন। ওড়না অনেক বড়, পাঁচ হাতেরও চাইতে লম্বা, আড়াই হাত বহর, আড়াই হাত বহর। দেখেন কত বহর। এটা এক নম্বরটা। ও যেগুলো কম রেটের প্রোডাক্ট আছে সেগুলো দেখবেন পাতলা ফিলফিলা, প্রোডাক্ট কোয়ালিটি খারাপ হবে। হ্যাঁ, আর আমাদের কাছে যে তিনটা কোয়ালিটি আছে, তিনটা কোয়ালিটি ভালো। আর এটা হলো এক নম্বর, একবার সুপার কোয়ালিটিটা যেটা, এটা নতুন হাতে পাইছি, লাইভে চলে আসছে। বিশটা প্রোডাক্ট আছে, দ্রুত চলে আসতে হবে। আবার এই প্রোডাক্টটা পাইতে গিয়ে আমাদেরকে একটু সময় দিতে হবে, তাই দ্রুত চলে আসবেন। বারোশো টাকা, মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা। এটা ইন্ডিয়ান বলে যখন সেল করে পনেরোশো টাকায় সেল করে, এবং আপনারা কিনেও নেন, যেহেতু ট্যাগ টুক সব লাগানো আছে ইন্ডিয়ান। আর আমরা ভাই মিথ্যা কথা বলে প্রোডাক্ট বিক্রি করি না, এটা আমার নেচার না, আমার বগুড়া শতরঞ্জি হাউসেরও নেচার না। যেটার যে কোয়ালিটি সেটা বলেই আমরা সেল প্রোডাক্ট সেল করি। কারণ কেন ভাই আমি মিথ্যা কথা বলে কেন সেল করব? আমাদের দেশীয় প্রোডাক্ট ওয়ার্ল্ডের সবচাইতে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টগুলো আমাদের দেশেই তৈরি হয়। তো সো আমার মিথ্যা কথা বলার তো কোনো প্রশ্নই আসে না। এটা আমি পুরোটা দেখাবো না। জামা এই সাইড ওই সাইড একই, জামার কাপড়টা দেখেন অনেক চওড়া, দুই সাইডে একই ধরনের অনেক চওড়া কাপড়।
একজন হেলদি আপু বৌদিরা ইজিলি গোল ফ্রক টাইপের জামা বানাইতে পারবেন। আর এটা হচ্ছে পায়জামার কাপড়টা, আড়াই গজ কাপড় আছে। পায়জামার কাপড়টা দেখেন, আড়াই গজ কাপড় আছে। আমি সেট করে নিয়ে দেখাচ্ছি। খুবই প্রিমিয়াম কোয়ালিটির জয়পুরি এক নম্বর। মোট কথা এই যে এর চাইতে ভালো কোয়ালিটির জয়পুরি আর হয় না। এবং এইটাকেই ইন্ডিয়ান বলে বিভিন্ন বড় বড় জায়গায় শপিং মলগুলোতে ইন্ডিয়ান জয়পুরি বলে পনেরোশো টাকার উপরে সেল করে। হ্যাঁ, পনেরোশো দুই হাজার যার কাছে যা পায়। বাট আমরা বগুড়া শতরঞ্জি হাউস রিজনেবল প্রাইজে আমরা এই প্রোডাক্টগুলো আপনাদেরকে দিচ্ছি মাত্র বারোশো টাকা। যারা নেবেন তারা জিতে যাবেন। দেখেন কি ওয়াও লুকিং প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। আমরা লো কোয়ালিটির প্রোডাক্ট সেল করি না। দেখেন এটা জামা এবং পায়জামার যে ডিজাইনটা, ওই ডিজাইনটা ফুটায় ওঠানো হয়েছে। খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আমি প্রোডাক্টটা হাতে পাওয়ার সাথে সাথেই আমি লাইভে চলে আসছি। দেখেন এটা আর একটা নতুন ডিজাইন। দেখেন ডিজাইনের শেষ নেই। আমার কাছে বেশ বিশটার মধ্যে অনেকগুলো ডিজাইন আপনারা পাবেন, অনেকগুলো ডিজাইন পাবেন। আমি সমস্ত ডিজাইনই আপনাদেরকে দেখিয়ে দেব। আমার লাইভটা একটু বড় হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমি একবারই লাইভটা শেষ করব। কারণ বারে বারে লাইভ করার মতন আসলে সময় পাওয়া মুশকিল। এখন একটু সময় পেয়েছি। দেখেন কতটা চওড়া আর কতটা কালারফুল প্রোডাক্ট। জয়পুরি এক নম্বর, এটা ইন্ডিয়ান জয়পুরি হিসাবেও সেল করা হয়। আপনারা ট্যাগ দেখলেই সব বুঝতে পারবেন, আর হাতে প্রোডাক্ট নিলে আপনারা বুঝতে পারবেন এর কোয়ালিটিটা কি। আমরা অ্যাভারেজ কোয়ালিটির প্রোডাক্ট সেল করি না ভাই। আমার কাছে আরও দুই ধরনের প্রোডাক্ট আছে। আমি তো বারে বারেই বলছি, আমি তিন ধরনের জয়পুরি আমার কাছে পাবেন, তিন ধরনের জয়পুরি পাবেন। আপনার হাত দিলেই বুঝতে পারবেন প্রোডাক্টটা। দেখেন এটা হলো পায়জামার কাপড়, খুবই ভালো কোয়ালিটির প্রোডাক্ট। আমরা অ্যাভারেজ কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে কাজ করি না ভাই, এটা আমার নেচার না, আমার বগুড়া শতরঞ্জি হাউসেরও নেচার না। দেখেন কতটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। যে কোনো হেলদি আপু বৌদিরা গোল ফ্রক টাইপের জামা ইজিলি আপনারা বানাইতে পারবেন, ইজিলি আপনারা বানাইতে পারবেন, এটা নো ডাউট, নো ডাউট। পাঁচ হাতেরও বেশি লম্বা নামাজি ওড়না বা সুন্নতি ওড়না যেটাই বলেন সেটাই। দেখেন কালার কম্বিনেশনটা দেখেন, আমি কালার কম্বিনেশনটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন ওয়াও লুকিং প্রোডাক্ট, খুবই কালারফুল প্রোডাক্ট, মাত্র বারোশো টাকা, ফিক্সড বারোশো টাকায় পেয়ে যাবেন এই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টটা। আপনারা ইনশাল্লাহ এই প্রোডাক্ট ইউজ করলে আবার এই প্রোডাক্ট খুঁজবেন, কারণ এই প্রোডাক্টগুলো অনেক সার্চিং করে সোর্সিং করে নিয়ে আসতে হয়। অ্যাভারেজ কোয়ালিটিরগুলো তো পাওয়াই যায়, সব জায়গায় পাবেন। আপনারা বগুড়াতে বিভিন্ন জায়গায় খুঁজলে আপনারা অ্যাভারেজ কোয়ালিটিটা পাবেন, বাট আমি যে কোয়ালিটির প্রোডাক্টগুলো সেল করি এই কোয়ালিটির প্রোডাক্টগুলো আপনারা বগুড়ায় কোথাও পাবেন না ইনশাল্লাহ।
আমার কাছে যে বাটিকের যে থ্রি পিসগুলো আছে, আমি বাংলাদেশের সর্বোচ্চ কোয়ালিটি প্রিমিয়াম কোয়ালিটির বাটিকগুলো, দামি বাটিক আমি সেল করি। যারা বাটিক সম্পর্কে জানতে চান তারা সরাসরি চলে আসবেন বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুমে। আমি আপনাদেরকে বাটিক চিনাইয়ে দিব যে বাটিক কি হয়। অনেকে মনে করেন যে বাটিক হাজার টাকায় তিনটা পাওয়া যায়, এখন বাটিক পঁয়ত্রিশশো চার হাজার টাকাও বাটিক পাওয়া যায়, যেগুলো দেশের বাইরে যায়, আমাদের দেশি লোকজন পরে না। বাট আমার কাছে বাইশশো পঞ্চাশ টাকা রেঞ্জের বাটিকের থ্রি পিস আপনারা পেয়ে যাবেন, বাইশশো পঞ্চাশ টাকা রেঞ্জের বাটিকের থ্রি পিসটা পেয়ে যাবেন। আমার কাছে সব এক্সপোর্ট কোয়ালিটির প্রোডাক্টগুলোই পাবেন। আর বাসায় পরার কিছু প্রোডাক্ট আছে, এটা তো আমি সবসময় বলি। দেখেন কতটা ওয়াও লুকিং প্রোডাক্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর। আমার লাইফটা একটু বড় হবে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখেন কতটা প্রিমিয়াম কোয়ালিটির ওয়াও লুকিং প্রোডাক্ট। আর এইটার পায়জামার কাপড়টা আমি দেখাইয়ে দিচ্ছি। হ্যাঁ, পায়জামার কাপড় কোথায় গেল একটু দেখাইয়ে দিই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে পায়জামার কাপড়, খুবই প্রিমিয়াম কটনের, খুবই প্রিমিয়াম কোয়ালিটির এবং প্রিমিয়াম কটনের প্রোডাক্ট এটা। অনেক অনেক কাপড় আছে, অনেক কাপড় আছে, যারা নিবেন তারা জিতে যাবেন। এই প্রাইজিংয়ে এই প্রোডাক্ট অসম্ভব ব্যাপার। আপনারা আসেন, দেখেন, প্রোডাক্টগুলো না দেখলে তো আসলে বুঝবেন না যে কি কোয়ালিটির প্রোডাক্ট নিয়ে আমরা কাজ করছি। দেখেন, আমি আসলে এখনই লাইভটা শেষ করব, আর বড় করব না লাইভটা, আরও অনেক প্রোডাক্ট আছে, ওইটা নিয়ে আলাদা আরেকটা লাইভ করব। দেখেন কতটা ওয়াও লুকিং প্রোডাক্ট, খুবই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। অলরেডি চোদ্দ মিনিটের একটা লাইভ হয়ে গেছে, আমি লাইভটা বড় করব না। আরও যে প্রোডাক্টগুলো আছে, দশটার মতন প্রোডাক্ট আরও বাকি আছে, ওগুলা নিয়ে আবার ইনশাল্লাহ আমি আজকে সন্ধ্যায় সময় পাইলে সন্ধ্যায় ইনশাল্লাহ আরেকটা লাইভ করবো। লাইভ দীর্ঘায়িত করব না। বারোশো পঞ্চাশ টাকা ফিক্সড প্রাইস, বারোশো পঞ্চাশ টাকা। জয়পুরি এক নম্বর, এটা ইন্ডিয়ান জয়পুরি হিসাবেও সেল হয়, বিভিন্ন জায়গায় পনেরোশো ষোলোশো যে যে রেটে পারে এটা বিক্রি করে, বাট আমরা মাত্র বারোশো টাকায় দিচ্ছি, মাত্র বারোশো টাকায় দিচ্ছি। আর কেউ যদি চার পাঁচটা নেন সেই ক্ষেত্রে আমরা সম্মানই করবো। তো যাই হোক, ধন্যবাদ সবাইকে। বগুড়া শতরঞ্জি হাউস অ্যান্ড ক্রাফটের শোরুম থেকে আমি রাসেল থ্রি পিস অ্যান্ড শতরঞ্জিওয়ালা আপাতত বিদায় নিচ্ছি। আমার এই লাইভটা হচ্ছে জয়পুরি এক নম্বর স্পেশাল, এইটা ইন্ডিয়ান জয়পুরি হিসেবেও সেল করে বিভিন্ন জায়গায়, বিভিন্ন জায়গায় পনেরোশো ষোলোশো যে যে রেটে পারে বিক্রি করে, বাট আমরা বগুড়া শতরঞ্জি হাউস ফেয়ারলি সবকিছু আমরা বলে দিই। এটা বাংলাদেশের এক নম্বর, যেটা জয়পুরি এক নম্বর এক্সপোর্ট কোয়ালিটির ভিতরে সর্বোচ্চ কোয়ালিটির, এর চেয়ে এর চেয়ে সুপার কোয়ালিটির হয় না। সেই প্রোডাক্টটাই আমি দেখাই দিলাম।
মাত্র বারোশো টাকা। ধন্যবাদ সবাইকে, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নিজের প্রতি যত্ন নেবেন। আসসালামু আলাইকুম।